ফটো দেওয়া আছে, তাই না? তো এখন এখানে
দেখা যাচ্ছে না তো।
এক মিনিট, এখানে প্রথমত বলা হচ্ছে যে মিরাসান, দেখা যাচ্ছে তো না?
হ্যাঁ, দেখতেছি।
মিরাসান, এই ব্যক্তি হচ্ছে মীরা। তো মীরা সামা আমেরিকা জিন দেশ। দেখেন মিরাসানের পর সাবজেক্ট পার্টিকেল ওয়া হয়েছে, এরপর বলা হচ্ছে আমেরিকা জিন দেশ, তার মানে মিরা সাহেব হচ্ছে আমেরিকার নাগরিক। এখানে মীরা একজন ব্যক্তি, তার দেশ হচ্ছে আমেরিকা। তো এই দুটা দিয়ে বাক্য তৈরি করা হয়েছে যে মীরা সানওয়া আমেরিকা জিন দেশ, মানে মিলার হচ্ছে আমেরিকান। আমরা যদি পরেরটাতে দেখি ইয়ামাদা, তাই না? আর এখানে তার দেশ হচ্ছে জাপান, নিহন। তাহলে আমি ইয়ামাদা নিহন দিয়ে একটা বাক্য তৈরি করি, ইয়ামাদা সানওয়া নিহন জিন দেশ, তার মানে ইয়ামাদা সাহেব হচ্ছে জাপানের নাগরিক। ইয়ামাদা সাহেব জাপানের নাগরিক। এরপরে বাক্যতে আমরা যদি দেখি পরের ফটোতে দেখেন এখানে ওয়াত্ত নামে একজন ব্যক্তি আছে। কি আছে? ওয়াত্ত। তো ওয়াত্ত কোন দেশের নাগরিক? ইগিরিসু। এটা হচ্ছে ইগিরিসু। তাহলে এই দুটা দিয়ে আমরা বাক্য তৈরি করি, ওয়াত্ত সামা ইগিরিসু জিন দেশ, মানে হচ্ছে ওয়াত্ত সাহেব হচ্ছে ইংল্যান্ডের নাগরিক। নেক্সট আমরা এখানে তাপন সানকে দেখতে পাচ্ছি। তাপন সানের দেশ হচ্ছে থাই। তাহলে আমরা একটা বাক্য তৈরি করি, তাপন সানওয়া থাই জিন দেশ, অর্থ হচ্ছে তাপন সাহেব থাইল্যান্ডের নাগরিক। তাপন সামা থাই জিন দেশ, তাপন সান হচ্ছে থাইল্যান্ডের নাগরিক। নেক্সট আমরা এখানে সুমিত সান নামে একজন ব্যক্তিকে দেখতে পাচ্ছি। এটাকে সুমিত, আর ইনি হচ্ছেন দইচ। তাহলে আমরা এই দুটো দিয়ে যদি বাক্য তৈরি করি, সুমিত সান ওয়া দইচ জিন দেশ, তার মানে সুমিত সাহেব জার্মানের নাগরিক। পড়তে পারতেছে? সুমিত সান ওয়া, এটা হচ্ছে দ ই ছ, দইচ জিন দেশ। ওকে,
হ্যাঁ।
এবার আমরা দ্বিতীয় অনুশীলনে যদি যাই তাহলে দেখতে পারবো এখানে বলা হচ্ছে মীরা, আর এখানে যেটা এই ফটো থেকে আমরা বাক্য তৈরি করব সেটা হচ্ছে তার পেশা। মীরা, ইনি হচ্ছেন মীরা, আর তার পেশা হচ্ছে খাইসা ইন। তার পেশা হচ্ছে খাইসা ইন, মানে কোম্পানির কর্মকর্তা। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে মীরা সান ওয়া খাইসা ইন দেশ, মানে মীরা সাহেব হচ্ছেন কোম্পানির কর্মকর্তা। মীরা সান হচ্ছে একজন কোম্পানির কর্মকর্তা।
তারপরের জনেরটা আসি, ইয়ামাদা সান, ইনি হচ্ছেন ইয়ামাদা, আর ইনি হচ্ছেন গিঙ্কো ইন। তার মানে ইয়ামাদা নামে যে ব্যক্তি আছে সে হচ্ছে ব্যাংক কর্মকর্তা। তাহলে আমরা বাক্য তৈরি করি, ইয়ামাদা সান ওয়া গিঙ্কো ইন দেশ। তার মানে ইয়ামাদা হচ্ছে ব্যাংক কর্মকর্তা, সেটা এখানে বলা হয়েছে। ইয়ামাদা সান ওয়া গিঙ্কো ইন দেশ, ইয়ামাদা সাহেব একজন ব্যাংক কর্মকর্তা। ক্লিয়ার? এরপর আসি, ইনি হচ্ছেন ওয়া থ, ওয়া থ, আর ইনি হচ্ছেন পেশা হচ্ছে সেন্সেই। তাহলে আমরা যদি বাক্য তৈরি করি, ওয়াতো সান ওয়া, দেখেন ওয়াতো সান ওয়া সেন্সেই দেশ, অর্থ হচ্ছে ওয়াট সাহেব একজন শিক্ষক। তার মানে ওয়াতো সান ওয়া সেন্সেই দেশ। আগের মানে তাতে আমরা যেটা পড়লাম সে কোন দেশি, আর এখন আমরা যেটা বাক্য তৈরি করতেছি তার পেশা কি, তাই না? ওকে, পরেরটা যদি আসি, এনার নাম কি? থাওয়াপন, থাওয়াপন, আর তার পেশা কি? গাকুসে। বাক্য তৈরি করি, থাওয়াপন সানওয়া গাকুসেই দেশ, অর্থ থাওয়াপন সাহেব একজন ছাত্র। তারপর আসি, ইনার নাম কি? সুমিত। নাম কি? সুমিত। দেখেন সু, সি এর সাথে ছোট করে ইউ, সুমিত, মি এর সাথে ছোট করে ছু, তারপরে তো, সুমিত। তাহলে সুমিত সামা ইঞ্জিনিয়ার দেশ, এনার পেশা কি? ইঞ্জিনিয়ার। তাহলে কি ইঞ্জিনিয়ার দেশ। তাহলে সুমিত সাহেব হচ্ছে একজন ইঞ্জিনিয়ার। হ্যাঁ, নেক্সট। আবার আমরা মীরার কাছে এখানে দুটা কন্ডিশন দিছে, যে মিরাসান আর গিঙ্কোইন। অ্যাকচুয়ালি মিরাসান কি ব্যাংক কর্মকর্তা? মেলে নাই আমার শর্তের সাথে। তাহলে আমার কি লিখতে হবে? মিরাসান ওয়া গিঙ্কোইন জা আরিমাসেন। মীরা সাহেব একজন ব্যাংক কর্মকর্তা নন। কেন? এখানে আমাকে কন্ডিশন দিছে মিরাসান ব্যাংক কর্মকর্তা, কিন্তু এখানে আমার ফটোতে অ্যাকচুয়ালি তার বায়োতে লেখা আছে মিরাসান হচ্ছে খাইসাইন। তাহলে আমার তো এটা দিয়ে বাক্য তৈরি করলে নেগেটিভ বাক্য তৈরি করতে হবে, যে মিরাসান ওয়া গিংকোইন মানে ব্যাংক কর্মকর্তা, আর দেশের নেগেটিভ হচ্ছে জারিমাসেন।
যা আরিমাসেন মানেই হচ্ছে হই না, হয় না, হন না, নন না, am not, is not, are not, যাই বলেন না কেন। তার মানে আমি নাবোধক বাক্য তৈরি করতে গেলে কি করব? মীরা সানওয়া গিংকো ইনজা আরিমাসেন, মিলা সাহেব একজন ব্যাংক কর্মকর্তা নন। বুঝতে পারছি এটুকু?
হ্যাঁ, বুঝছি।
এরপরে এখানেও আমার দুইটা শর্ত আছে, ইয়ামাদাসান আর বলতেছে ইয়ামাদাসান ইঞ্জিনিয়ার, কিন্তু আমার কি ফটোতে তাই আছে? ইয়ামাদাসান আর এখানে ফটোতে আছে ইয়ামাদাসান হচ্ছে গিংকোইন, তাহলে তো মিলতেছে না। তাহলে আমার নাবোধক বাক্য তৈরি করতে হবে যে ইয়ামাদাসান ওয়া ইঞ্জিনিয়ার যা আরিমাসেন, ইয়ামাদা সাহেব একজন ইঞ্জিনিয়ার নন, তাই না? তো এভাবে আমি নেগেটিভ বাক্য তৈরি করতেছি। এরপরে শর্তটা দেখি, ওয়াত্তোসান দোইৎসুজিন, আসলে কি ওয়াত্তোসান দোইৎসুজিন? ওয়াত্তোসান না, ওয়াত্তোসান হচ্ছে ইংলিশ, তাহলে আমার এটাও নেগেটিভ বাক্য যে ওয়াত্তোসান ওয়া দোইৎসুজিন যা আরিমাসেন, ওয়াত্তো সাহেব জার্মানির নাগরিক নন। ওকে, এরপরেরটা আসি যে থাওয়াপন, থাওয়াপন আর এখানে বলছে সেন্সে, কিন্তু আমার কি ফটোতে তাই আছে? তাওপন স্যারের বায়োতে তাওপন গাকসে, তাহলে আমার কি বাক্য নেগেটিভ বাক্য করতে হবে। থাওপন সাওয়া সেন্সে যা আরিমাসেন, তাপন সাহেব একজন শিক্ষক নন। ওকে, এরপর আমরা আসি সৌমিত্র সান, সৌমিত্র সান আর হচ্ছে আমেরিকা জিন। তা এখন আমার ফটোতে দেখি তো সৌমিত্র আর হচ্ছে সে দইৎসু, তাহলে এটাও বাক্য নেগেটিভ হবে যে সৌমিত্র সামা আমেরিকা জিন যা আরিমাসেন। এরপর আমরা 4 নম্বর রুলসে চলে যাচ্ছি। দেখেন বলা হচ্ছে মীরা ডট আমেরিকা জিন, তার মানে আমার প্রশ্ন করতে হবে এটা দিয়ে। কি প্রশ্ন? যে মীরা সানওয়া আমেরিকা জিন দেশকা, প্রশ্ন করলাম মীরা সাহেব আমেরিকার নাগরিক কি? তাহলে আমি দেখি তো মীরা সান আমেরিকার নাগরিক কিনা। হ্যাঁ, সে তো আমেরিকার নাগরিক, তার মানে হাই আমেরিকা জিন দেশ, হ্যাঁ তিনি একজন আমেরিকান। তার মানে এভাবে দুটো অপশন দিচ্ছে, সেটা দিয়ে প্রশ্ন করলাম আর ফটো দেখে আমি উত্তর দিচ্ছি। এরপর দেখেন মীরা ডট ঈশা প্রশ্ন করছি, মীরা সান ওয়া ঈশা দেশকা, আসলে কি সে ডাক্তার? না, তাহলে নেগেটিভ হবে। ইয়ে না, ঈশা যা আরিমাসেন, ডাক্তার না। বুঝতে পারছি কিভাবে প্রশ্ন করব, কিভাবে উত্তর দিব?
হ্যাঁ, বুঝছি।
ওকে, তো এখানে দেখেন বলা হচ্ছে ইয়ামাদা সান গিঙ্কো। তাহলে এটা দিয়ে আমি প্রশ্ন করি, ইয়ামাদা সান ওয়া গিঙ্কো ইন দেসু কা? দেখেন ইয়ামাদা সান ওয়া গিঙ্কো ইন দেসু কা, ইয়ামাদা সাহেব কি একজন ব্যাংক কর্মকর্তা? উত্তর দেখি তো, আসলে কি ব্যাংক কর্মকর্তা? হ্যাঁ, সে হচ্ছে ব্যাংক কর্মকর্তা। তাহলে কি হবে? হাই, হ্যাঁ, গিঙ্কো ইন দেস, হ্যাঁ ব্যাংক কর্মকর্তা। এরপর ওয়াত্তো সানকে দিয়ে প্রশ্ন করতেছে, ওয়াত্তো সান ওয়া ফ্রান্স জিন দেসু কা? ওয়াত্তো সাহেব ফ্রান্সের নাগরিক কি? দেখি তো সে ফ্রান্সের কিনা? না। তাহলে কি হবে? ইয়ে ফ্রান্স জিন জা আরিমাসেন, না, ফ্রান্সের নাগরিক নন। এরপর তাওপন সান, তাওপন সান ওয়া খাইশাইন দেসু কা? দেখেন তাওপন সান ওয়া খাইশাইন দেসু কা, বাক্যের শেষে কা থাকলে প্রশ্নবোধক বাক্য বোঝায়। তার মানে তাওপন সাহেব কি একজন কোম্পানির কর্মচারী? আসলে কি সে কোম্পানির কর্মচারী? না, সে একজন ছাত্র। তাহলে কি হবে? ইয়ে গাকসেই খাইশাইন জা আরিমাসেন, না, তিনি কোম্পানির কর্মচারী নন। ওকে, এরপরে আসি সুমিত্ত, আর এখানে হচ্ছে দইচ ইঞ্জিনিয়ার। তাহলে প্রশ্ন করতেছে সুমিত্ত সান ওয়া ইঞ্জিনিয়ার দেসু কা? সুমিত্ত সান ওয়া ইঞ্জিনিয়ার দেসু কা? সুমিত্ত সান ইঞ্জিনিয়ার কি? তো বলতেছে হাই ইঞ্জিনিয়ার দেস, হ্যাঁ তিনি একজন ইঞ্জিনিয়ার। তার মানে এটা উত্তরের সাথে তার ফটোর সাথে বায়োর সাথে মিলে গেছে। ওকে, এইটুকু বুঝতে পারছি?
হ্যাঁ, বুঝছি।
তাহলে আমরা নেক্সট যাই। হ্যাঁ, ওকে, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, দেখতেছি।
দেখেন এখানে বলা হচ্ছে যে এখানে গুপ্তা, গুপ্তা এই ব্যক্তির নাম হচ্ছে গুপ্তা। তো বলা হচ্ছে যে মিরাসান ওয়া আমেরিকা জিন দেশ, গুপ্তা সান মো আমেরিকা জিন দেশ কা। তার মানে প্রথম বাক্যে বলা হইলো মিরাসান হচ্ছে আমেরিকার নাগরিক, গুপ্তা সানো, এই যে মো পার্টিকেল, মো পার্টিকেল যদি কোনো পার্সনের পর থাকে তাহলে অলসো বোঝায়। গুপ্তাও আমেরিকার নাগরিক কি?
তো তখন বলতেছে গুপ্তা কি আমেরিকান নাগরিক? না, গুপ্তা হচ্ছে ইন্ডিয়ান নাগরিক। তাহলে কি ইয়ে গুপ্তা সামা আমেরিকা জিন যা আরিমাসেন? না, গুপ্তা সান আমেরিকা নন। ওকে, এরপরে ই সানকে দিয়ে প্রশ্ন করা হচ্ছে যে ইয়ামাদা সান ওয়া গিঙ্কো ইন দেশ। ইয়ামাদা সান নামে একজন ব্যক্তি আছে, সে ব্যাংক কর্মকর্তা। এখন ই সাম্মো গিঙ্কো ইন দেশ কা, ই সানো ব্যাংক কর্মকর্তা কি? তো ই সান কি ব্যাংক কর্মকর্তা? না, কেনকিউসা গবেষণাকারী। তাহলে কি হবে? ইয়ে কেনকিউসা গিঙ্কো ইন যা আরিমাসেন, মানে তিনি ব্যাংক কর্মকর্তা নন। ওকে, এরপর আসি ওয়ান। তো প্রশ্ন করলো ওয়াত্তো সামা সেন্সেই দেশ, ওয়াত্তো সাহেব শিক্ষক। ওয়ান সাম্মো সেন্সেই দেশ কা, ওয়ান সানু কি শিক্ষক? তো উত্তরে ওয়ান সান কি শিক্ষক? না, তিনি হচ্ছেন ডাক্তার। তাহলে আমার প্রশ্নের উত্তর কিভাবে দিতে হবে? ইয়ে ইয়ে সেন্সেই যা আরিমাসেন, ইয়ে সেন্সেই যা আরিমাসেন, না তিনি একজন শিক্ষক নন। এরপর আসি যে তাওপন সামা গাকসেই দেশ, তো কারিনা সামো গাকসেই দেশ কা, কারিনা সানো মানে ছাত্রী কি? তো পরে বলতেছে হাই, কারণ সে দেখেন যে গাকসে, হাই গাকসেই দেশ, হ্যাঁ সে স্টুডেন্ট। ওকে, এরপর আসি আবার প্রশ্ন করা হচ্ছে সুমিত সামা দোইৎসু জিন দেশ, সুমিত নামে একজন ব্যক্তি আছে, সে হচ্ছে জার্মান নাগরিক। তো সান্তোসু সাম্মো দোইৎসু জিন দেশ কা, সান্তোসু সানো জার্মানের নাগরিক কি? তো পরে বলা হচ্ছে দেখি তো সে জার্মানের কিনা, না সে ব্রাজিলের। ইয়ে সান্তোসু সামা দোইৎসু জিন জা আরিমাসেন। ওকে, এটুকু বুঝছি।
হ্যাঁ, বুঝছি।
এরপর আসি, এরপর একটা আপনি আমাকে হেল্প করবেন, হ্যাঁ? এই বাক্যটা আমাকে একটু পড়ে শোনান তো।
হুম। আ
আ নো
কা তা
আনো খাতা ওয়া
আনুকাতাওয়া
হ্যাঁ দো
দো।
না।
না।
থা।
হা।
তারপরে দে।
এটা তা না?
হ্যাঁ, তা, দোনাতা, তারপরে দে।
দে।
সু।
তু।
খা।
হা।
কি হলো? আনো খাতাওয়া।
দে।
কি হলো পুরাটা দেখি তো। আনো খাতাওয়া বলেন, আনো খাতাওয়া। হ্যালো।
বুঝতেছি না।
হ্যাঁ, এই যে আমরা প্রথম থেকে পড়ি আবার, হ্যাঁ, একসাথে। আনো
আনো।
খাতা।
খাতা।
ওয়া।
আ।
দোনাতা দেসকা।
দোনাতা দেসকা।
এটার মানে হচ্ছে উনি কে। এরপর এটা আমরা চেষ্টা করি তো। দেখেন, কুয়ের উপর তেন তেন গু, তারপরে ফুয়ের উপর মারু পু, তারপরে তা, তাহলে কি হলো? গুপুতা সান দেস। বলেন তো, গুপুতা সান।
সান দেস।
ওকে, এরপর IMC no, she এর সাথে ছোট করে ইয়া, তারপরে ই, তারপরে তারপরে দেশ। তাহলে তো বলেন তো IMC no shine দেশ।
IMC no shine দেস।
গুড। এরপরেরটাতে আসি আমরা। সেম ভাবে এই বাক্যটা বলেন তো, এর আগে যেটা বললেন সেটাই এটা। আনো।
আনোকা তা তাওয়া।
হ্যাঁ, দো।
দো দো।
দো না।
দোনাতা। দোনাতা।
দেশ।
দেস কা।
হ্যাঁ, সো তারপর এটা দেখেন, ই এর সাথে লম্বা টান হয়েছে, তার মানে লং ভাওয়েল। ই সান দেশ, বলেন তো, ই সান দেশ। ওকে, এরপর এ কে সিনো
একে সিনো
শাইন দেশ।
শাইন দেস।
অর্থ হচ্ছে তিনি ই সান, তিনি একেসি, শাইন মানে কোম্পানির কর্মচারী, একেসি কোম্পানির কর্মচারী। গুড। এরপরেরটা সেম জিনিস, আনো, বলেন তো, আনো
আনোকা তাওয়া।
তা দো।
দো দোনোতা।
দোনাতা।
দোনাতা দেসকা।
দেশ। সো তো এরপর এটা হচ্ছে ওয়া ওয়া ওয়ান সান দেশ, বলেন তো, ওয়ান সান দেশ।
ওয়া সান দেস।
ওকে, কবে বলেন, কবে।
কবে।
বিয়াও।
বিয়।
দেখেন বি এর সাথে ছোট করে ইও, তারপরে ও, বিয় ইন
ইন
নো
নো
ইশা দেশ।
ইশা দেশ।
তাহলে উনি কে? উনি ওয়ানসান, তিনি কোবে হাসপাতালের ডাক্তার। ওকে, এরপরটা আসি, আবার সেম জিনিস বলেন তো, আনো
আনো কাতাওয়া।
হ্যাঁ,
আনো কাতাওয়া
দো
দোনোতা দেসু কা?
দোনাতা, দোনাতা দেসকা। হ্যাঁ, ওকে, তাহলে কি বলেন তো, কারিনা সান দেশ। দেখেন কা রি না সান দেশ। ওকে, তারপর ফুজি দাইগাকু নো বলেন, ফুজি
ফুজি দাইগাকু নো
গা,
গা,
তারপর এটা কি বলেন তো, খু সে ই দেশ, গাকুসেই দেশ।
রে দেশ, গাকুসেই।
হচ্ছেন কারিনা সান, ফুজি বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট, তাই না? ওকে, এরপর সেম ভাবে বলেন তো, আনো খাতাওয়া
আনো খাতাওয়া দোনো
দোনাতা দেসু কা?
দেসু কা?
আচ্ছা, ওনার নাম হচ্ছে সান্থসু সান দেশ। দেখেন সান থ সু সান দেশ, তাই না? বলেন সান্তোসু
সান্তোসু সান দেশ।
সো ব্রাজিলিয়ানো, দেখেন ব্রাজিরু
বুরাজিরু
এয়া
ইয়া
নো শাইন দেশ।
নো শাইন দেশ।
তার মানে ইনি হচ্ছেন সান্তোসু, আর ইনি ব্রাজিলের কোম্পানির কর্মকর্তা। ওকে, এরপর আসি বয়স। দেখেন বলা হচ্ছে গুপ্তা সামা 42-এর জাপানিজ বলেন তো, 42 জাপানিজ কি হবে জানি?
জু ইয়ন নি।
ইয়নজু
ইয়নজু নি।
নি, ইয়নজু নিসাই দেশ। তার মানে গুপ্তা সান হচ্ছে 42 বছর বয়সী। হ্যাঁ, এরপরে ই সানের বয়স হচ্ছে 35। তাহলে ই সান ওয়া 35-এর জাপানিজ কি বলেন তো?
জু সান গো।
না, সানজু গো। হ্যাঁ, সানজু গো।
সান।
সানজু মানে 30, তারপরে 5, সানজু গো সাই দেশ।
ও।
তাহলে ই সান ওয়া সানজু গোসাই দেশ। ই সান হচ্ছে 35 বছর বয়সী। ওকে, এরপরে ওয়ান সান দেখেন 29 বছর বয়সী, তাহলে কি হবে? ওয়ান সান ওয়া নিজু কিউসাই দেশ। ওয়ান সান 29 বছর বয়সী। এরপর আসি কারিনা সানের কাছে, 24 বছর বয়সী, তাই না? কারিনা সান ওয়া নিজু ইয়ং সাই দেশ।
সান।
ওকে, এরপর সান্তোসু সানের কাছে চলে আসলাম। সান্তোসু দেখেন, সান্তোসু সামা সানজু কিউসাই দেসু। সান্তোসু সান হচ্ছে 39 বছর বয়সী। ওকে, সান্তোসু সামা সানজু কিউসাই দেসু। সান্তোসু সান হচ্ছে 39 বছর বয়সী। ক্লিয়ার? এইটুকু বুঝতে পারছি?
হ্যাঁ, বুঝছি।
তো আপনার এইটুকুই হচ্ছে থাকবে। নেক্সট ক্লাসটাতে শুধু রিডিং পড়া ধরবো আমরা, আর এই দুইটার হচ্ছে পিডিএফ দিয়ে দিচ্ছি। আল্লাহর রাস্তে এই দুইটা একদম ডাহা রিডিংটা মুখস্থ করে ফেলেন, ওকে? যাতে পরবর্তীতে কোনো ভুল না হয় উচ্চারণে।
আচ্ছা।
আমাদের কিন্তু এখন রিডিং ঠিক করতে হবে, ঠিক আছে?
আচ্ছা।
ওকে, আজকে তাহলে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে কালকে আমাদের হচ্ছে অধ্যায় 2 এর শব্দার্থ পড়বো, কিন্তু তার আগে আমাদের হচ্ছে রিডিংটা প্র্যাকটিস করতে হবে, ওকে?